নবীজি বলছেন, ও ফুজালা, তুমি কালেমা পড়ো, তুমি মুসলমান হও, তুমি যদি মুসলমান হয়ে যাও তোমার অভাব থাকবে না। ফুজালা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই সত্যি কি আমার অভাব দূর হয়ে যাবে? আল্লাহর নবী, প্যারা নবী, রাহমাতাল লিল আলামিন নবী বলেন, ফুজালা রে, ওরে ফুজালা, তুমি যদি মুসলমান হয়ে যাও আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কল্যাণ দান করবেন। ফুজালা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর দেরি করতে চাই না, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফুজালা বলে, আমি মুসলমান হয়ে গেলাম। এবার আল্লাহ নবী বলছেন, ও ফুজালা, আমার সামনে আসো। ফুজালা বলেন, আমি নবীর সামনে গেলাম, নবীজির বরকতের হাত, মোবারক হাত আমার মাথার মধ্যে দিলেন। আল্লাহর নবী ফুজালার মাথার মধ্যে হাত দিলেন। আল্লাহ নবী, প্যারা নবী, রাহমাত লিল আলামিন নবী এবার ফুজালাকে বলেন, ও ফুজালা, তোমার চক্ষুটা তুমি বন্ধ করো। ফুজালা বলেন, আমি চক্ষু বন্ধ করলাম। আল্লাহ নবী বললেন, ফুজালা রে, তুমি কি দেখতে পারছো? ফুজালা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার মুবারক হাত যখন আমার মাথার মধ্যে দিলেন, যখন মাথার মধ্যে আপনার হাতটা রাখলেন, আমি চক্ষু বন্ধ করলাম, চক্ষু বন্ধ করে আল্লাহর জান্নাত পর্যন্ত দেখতে পারলাম। সুবহানাল্লাহ। ফুজালা বলেন, নবীজির বরকতের হাতের এত পাওয়ার আমার মাথার মধ্যে রাখলেন, আমি জান্নাত দেখি। নবীজি বলছেন, ও ফুজালা, তুমি নিচের দিকে তাকাও। ফুজালা বলেন, আমি নিচের দিকে তাকাইলাম, তাকাইয়া নিচের নিচে মাটির নিচে যত সম্পদ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সম্পদ আমার সামনে তুলে ধরলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার নবীর বরকতের হাত। আমার নবীর টাচ লেগে মৃত কলব জীবিত হয়ে যাইত, মৃত গাছ জীবিত হয়ে যাইত। নবীর পরশ পেয়ে টাচ লেগে। তিনি যেমন তেমন নবী ছিলেন না। আমরা অনেকে বলে নবী আমাদের মতো সাধারণ মানুষ, নাউজুবিল্লাহ, কোন সাধারণ মানুষ। অনেকে বলে নবীজি মদিনা শরীফের মধ্যে পচে গলে মাটির সাথে মিশে একাকার হয়ে গেছেন। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, নবীজি পৃথিবী থাকা অবস্থায় যেমনি জীবিত ছিলেন, ইন্তেকালের পর কবরে সশরীরে জিন্দা আছেন। চিল্লায় বলেন ঠিক কিনা?